গুগল বিজ্ঞাপনের মাধ্যমে ব্যবসা করে এইটা পুরনো খবর, কিন্তু যেটা হয়তো অনেকেই জানেন না সেটা হচ্ছে যে গুগলের যে দুই ফাউন্ডার, তারা যখন এই সার্ভিসটা শুরু করে তারা বিজ্ঞাপনের মাধ্যমে ব্যবসা করার একদম এগেনস্টে ছিল। তাদের কথা ছিল বিজ্ঞাপন কোনো কুল জিনিস না, ইয়াক, এইটার মাধ্যমে ব্যবসা করা যাবে না। তো সেখান থেকে গুগল আজকে এই পর্যন্ত কিভাবে আসলো, এখন তারা যে মডেলে ব্যবসা করে তারা এই মডেলের দিকে ঝুঁকলো কীভাবে? ওয়েল, তাদেরকে প্রেশারটা দিয়েছিল বিনিয়োগকারীরা। গুগলের সার্ভিস যখন খুব পপুলার হয়ে যায় তখন ইনভেস্টররা তাদেরকে প্রেশার দেয় যে তোমাদের প্রচুর ট্রাফিক আসছে, বাট এখান থেকে কোনো ব্যবসা আমরা করতে পারছি না, তোমরা একটা প্রফিট মেকিংয়ের মডেল দাও যে এখান থেকে একটা রেভিনিউ আর্ন হবে আমাদের সবার। সো সেইটা কিভাবে করা যায়? ওই টাইমে সবচেয়ে পারফেক্ট মডেল আসলে বিজ্ঞাপনই, কারণ বিজ্ঞাপন ছাড়া ওই টাইমে এইটাকে মনিটাইজ করার কোনো উপায় ছিল না তাদের হাতে, আনলেস তারা সবার কাছ থেকে টাকা নেওয়া শুরু করতো সার্ভিসের জন্য, যেটা মানুষ তাদের সার্ভিস ইউজ করাই বন্ধ করে দিবে। কিন্তু গুগলের ফাউন্ডাররা এখানে একটা মাথার কাজ করলেন, সেটা হচ্ছে তারা চিন্তা করলেন যে এইটাকে how about আর একটু বেটার করা যায়। আমরা যে বিজ্ঞাপন দেখতে পছন্দ করি না, এটা যে আমরা অ্যাভয়েড করতে চাচ্ছি, এটা আমরা কেন অ্যাভয়েড করতে চাচ্ছি? দেখেন, ওই টাইমে বিজ্ঞাপনের যে কমন বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে, ধরেন আপনার একটা সাইট আছে যেটা পপুলার, অ্যাডভার্টাইজার গাড়ির কোম্পানি, সে আইসা একটা অ্যাড দিল, আপনি একটা স্লট তাকে সেল করলেন। এখন যে মানুষটা গাড়ি কিনবে না সেও যদি আপনার সাইটে ভিজিট করে সেও অ্যাডটা দেখতে পাবে। এখানে অ্যাডভার্টাইজারেরও খুব বেশি লাভ হয় না, আবার ওইদিকে যে অ্যাডটা দেখছে তারও খুব বেশি একটা ভালো লাগে না, কারণ হচ্ছে তার গাড়ির দরকার নাই। তো গুগলের ফাউন্ডাররা চিন্তা করলো যে how about আমরা ইউজারকে তার সঙ্গে রেলেভেন্ট এরকম অ্যাড দেখাবো। কেউ যদি স্মার্টফোন কেনা আগ্রহী থাকে তাকে স্মার্টফোনে দেখাবো, কেউ যদি কলম কেনা আগ্রহী থাকে তাকে কলমে দেখাবো। You get the idea. So এই চিন্তা ভাবনা থেকে তারা পুরো জিনিসটা ডিজাইন করা শুরু করলো এবং তারা অরিজিনাল যে কোনো আইডিয়া ডেভেলপ করলো তা না, ওই টাইমে মার্কেটে অলরেডি একটা কোম্পানি এই ধরনের একটা ব্যবসায়িক মডেল নিয়ে কাজ করছিল, সেটা ছিল গুগলের একটা রাইভাল প্রতিষ্ঠান goto.com। ওইটাও সার্চ সেবা ছিল, কিন্তু গুগল যখন নিজেদের সার্চ সেবা বারবার রিফাইন করে আরও বেটার করছে, তখন goto.com search সেবায় মনোযোগ না দিয়ে তারা রেভিনিউ মডেল তৈরির দিকে মনোযোগ দিয়েছিল। সো গুগলের ছিল দুর্দান্ত সার্চ সেবা, আবার ওইদিকে goto.com-এর ছিল এই ধরনের একটা রেভিনিউ মডেল। গুগল ওই জিনিসটাকেই নিল, নিয়ে ওইটা থেকে ইনফ্লুয়েন্সড হয়ে নিজেদের একটা ভার্সন বানালো এবং এখন আমরা যে পদ্ধতিতে অ্যাড দেখি গুগলে, এটা আসলে ওখান থেকেই ইনফ্লুয়েন্স হয়ে করা। তবে গুগল এটাকে আরও রিফাইন করেছে এবং আরও অন্য মাত্রায় নিয়ে গেছে এবং অনেক চেঞ্জ নিয়ে আসছে। সো অরিজিনালি goto.com-এর যে জিনিসটা ছিল সেইটা যে এখন আছে বিষয়টা এমন না, অনেক চেঞ্জ হয়ে গেছে পুরোটাই, বাট কোর আইডিয়াটা ছিল এক।
যে আপনি আপনার সঙ্গে রেলেভেন্ট এরকম কোনো অ্যাড দেখবেন সার্ভিসে, এছাড়া আপনি কোনো অ্যাড দেখবেন না। এবং আপনি যখন ওই অ্যাডে ক্লিক করবেন তখন ওইটার জন্য একটা টাকা খরচ হবে ওই পাশে যে বিজ্ঞাপনটা দিয়েছে তার। সো খুব সিম্পল সিস্টেম। একদিকে যারা বিজ্ঞাপন দিচ্ছে তাদের কাছে এটা খুবই আকর্ষণীয় ছিল, কারণ তারা শুধুমাত্র তাদের যে কাস্টমার, তারা যার কাছে পৌঁছাতে চাচ্ছে শুধু তার কাছেই পৌঁছাতে পারছে। আবার অন্যদিকে ইউজারও চোখের শান্তি পাচ্ছে, তার কাছে মনে হচ্ছে না যে তাকে জোর করে কিছু সেল করার চেষ্টা করা হচ্ছে। সো দুই দিক থেকে উইন উইন সিচুয়েশন ছিল। কিন্তু এখানে বড় একটা ঝামেলা হয়ে গেল। সেই ঝামেলাটা হলো যে আপনার জন্য কোনটা রেলেভেন্ট সেইটা বোঝার জন্য গুগলের প্রচুর ডেটার দরকার ছিল, এবং শুধু সার্চ আসলে এনাফ না আপনার ডেটার জন্য, তার অন্যান্য সেবার মাধ্যমেও ডেটা নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিল। কারণ হচ্ছে ইউজারের যত বেটার ডেটা সে পাবে তত বেটারভাবে সে অ্যাড দেখাতে পারবে, তত সে ভ্যালুয়েবল হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারবে যারা বিজ্ঞাপন দিচ্ছে তাদের কাছে। তো গুগল এই ডেটা পাওয়ার জন্য যেটা করলো সেটা হচ্ছে তারা আরও কিছু সার্ভিস লঞ্চ করলো, যেমন ইমেইল, তারপরে ইউটিউব, এই ধরনের, এবং এগুলোর মাধ্যমে আরও ডেটা কালেক্ট করা শুরু করলো এবং সেই সব ডেটার ভিত্তিতে রিফাইন করা শুরু করলো। এখন এটা খুব মজার ওয়েতে কাজ করে। একদম সহজ করে মোটা দাগে যদি বলি তাহলে বিষয়টা অনেকটা এরকম। ধরেন আমি পিৎজা খেতে পছন্দ করি, তো আমি গুগল সার্চে গিয়ে মাঝে মধ্যে পিৎজা লিখে সার্চ দিই। তো গুগল জানে যে আমি পিৎজা খেতে পছন্দ করি, ওখানে আমাকে পিৎজার অ্যাড দেখায়। কিন্তু গুগল হুট করে দেখলো যে আমি আমার ইমেল আইডি দিয়ে একটা howtocookpizza.com থেকে নিউজ লেটারে সাবস্ক্রাইব করে রেখেছি। তো গুগল এই ইনফরমেশনটা আমার সম্পর্কে পেল। এখন সে জানে যে আমি শুধু পিৎজা খেতে পছন্দ করি না, আমি পিৎজা রান্না করতেও আগ্রহী। তো তারপরে কি হলো, তারপরে সে ইউটিউবে দেখলো যে আমি ইউটিউবে মাঝে মধ্যেই পিৎজা তৈরির সহজ কৌশল এই ধরনের ভিডিও দেখি। তো গুগল আমার ব্যাপারে নতুন ডেটাগুলো পাওয়ার পরে সে যেটা করবে সে হচ্ছে আমার আশপাশে যেসব ব্যবসা আছে যারা ভালো পিৎজা কুকিং কোর্স চালু করেছে বা ভালো পিৎজা দিচ্ছে, ভালো পিৎজার ইনগ্রিডিয়েন্ট সেল করছে, তাদের বিজ্ঞাপনগুলো আমাকে দেখাবে। এবং আমি যখন ওগুলো দেখব তখন আমার কাছে বিজ্ঞাপনগুলো দেখে খুব একটা ইররেলেভেন্ট মনে হবে না, মনে হবে যে হ্যাঁ এটা তো আমার ইন্টারেস্টের সঙ্গে যায়। তো এইভাবে অনেকটা পুরো বিষয়টা কাজ করছে। তো এই যে পুরো ব্যাপারটা বললাম আপনাদেরকে, এই পুরো ব্যাপারটা থেকে আমি একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে হতেই পারে চলমান এক্সিস্টিং কাঠামোতে কোনো সার্ভিসে আপনার কোনো একটা জিনিস অপছন্দ, কিন্তু ওইটাকে অ্যাভয়েড না করে যদি ওই জিনিসটা সম্পর্কে একটু ডিপলি ভাবা যায় যে ওইটা কি হলে ভালো লাগতো বা কিভাবে হলে ভালো হতো, এবং সেটা নিয়ে যদি কাজ করা যায় তাহলে বেটার কিছু একটা বের করা সম্ভব। এবং এইভাবেই আসলে বিশ্বের যত বড় বড় ব্যবসাগুলো আছে তারা এত বড় হয়েছে।
আমি মাঝে মধ্যে স্টিভ জবসের কথা বলি, স্টিভ জবসের কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ মানুষটাকে আমার খুব ভালো লাগে। বাট এখানেও তার কথাটা বলা খুব জরুরি। দেখেন, স্টিভ জবস যখন আইফোন নিয়ে আসলো তখন কিন্তু বাজারে অলরেডি স্মার্টফোন ছিল, সেগুলো ডমিনেটও করছিল মার্কেটে, কিন্তু সেগুলো তার পছন্দ ছিল না যে কুয়েটি কিপ্যাড, টাচ ঠিকভাবে কাজ করে না, টাচ কাজ করানোর জন্য স্টাইলাস দিয়ে করতে হয়। আমি জানি অ্যাপল পরে স্টাইলাস নিয়ে আসছে, বাট স্টিভ জবস ওইটার পক্ষে ছিল না। সো সে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন তৈরি করলো যেটা তার কাছে মনে হয় বেটার হবে, এবং আসলেও সেটা বেটার ছিল। আলটিমেটলি সেটা কিন্তু ওয়ার্কআউট করেছে এবং পুরো ওয়ার্ল্ডকে চেঞ্জ করে দিয়েছে। ঠিক একই উদাহরণ আপনি মোটামুটি ঘুরে ফিরে এখনকার যে বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো বা বড় বড় ব্যবসাগুলো, সেগুলো সব কিছুতেই দেখতে পারবেন যে তারা কোনো একটা এক্সিস্টিং জিনিসকে আরও রিফাইন করেছে, আরও সুন্দর করেছে। তো আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।